না দাদু না না আমি আইছি না, আইনের বেড়ায় মাডাই কে আনছে?
অবস্থাটা দৌড়া।
আইনের বেড়ার স্বভাব চরিত্র তো খারাপ কিয়া?
কি করি ভাবি ফোন মারতাছে, ডায়ন ঘর এটা ফাড়া বার হইতাছি না। হ্যাঁ ভাবি কইতাছে আইতো। আচ্ছা দে করে আফরেন
ও
শোনো, তোমার এইবারই ভাবি জলদি যাবার কইছে।
কেলে গিয়া ঠান্ডার মধ্যে যেতে তোমরা বিরাট ঠান্ডা।
আরে ফোন মারছে হগলে, কইছে কি লাগে যাবে ইমার্জেন্সি, তোমার হগলে যাবার কইছে, জলদি যাও জলদি যাও।
ও গে আইতাছি।
এ মুটটা দাদা তো গেছে না, দাদারা ফাটা লাগবো। দাদা
তো আগুন ধরে দিব, বৌমারা যে কুম্বা গেল।
হ্যাঁ দাদা, দাদা ফোন হ জলদি, তোমারে বাক্কু কইছে ইমার্জেন্সি যাইতা হগলে, জলদি যাও জলদি যাও।
হুম আরে ঠান্ডার মধ্যে যে নমুনাটা লাগাইছে,
আরে ঠান্ডা বাদে বাক্কু ইমার্জেন্সি ফোন মারছে, জেসিবি বেলা লাগাই দিছে, জলদি যাও। ডায়ানো গেল, দাদাও গেল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ ভাবি, আরে কই জলদি আইন, গড় খালি, ঠান্ডা দিন আর যা, জলদি আইন জলদি আইন, আবার ডাই নাই পড়বো। হ্যাঁ চালাই।
ও আইতাছি আইতাছি কারণ
ওরে বাবারে ঠান্ডা। হেই বাঘ করবো বলতে অল্প আগে আইলাম, দশটি মিনিট হলো না, হ্যাঁ তো জেসি লয়ে গেছে গা, আমার যাবার করলে কে? হুম ফেস আছে ফেস আছে।
ঠিক বলেছ।
আরে জলদি আ, খাচ্ছুনি আবার আয়া পড়বো, জলদি আ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি বৌমারা ডাক দিল আই বাপান বলছি
তো ভাবি কো এনে না ডাকছু না বইরলাম আইন
নাতি বউ এনে ভাবি ভাবি হরতাছে, এন্দা নাতি নেওয়ার এসে সব মেরাই হারতাছে।
কেরছে
সর্তা কলের বেটি সুট ডালয়ে ঢুকছে ঘর।
না আমার ভাড়াইছে অগলাইনে নাতি নি ভাড়া
এই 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 লিগে আমার মিটার ডোড়ে, তোমার দিকে এই লিগে মিটার ওড়ে ওভার রাগড়ে আছো তুমি, যাই দেখতে পাও না। হ্যাঁ
যাইছে দাদা যাইছে। দাদু এটা করে না বুড়া মানুষ।
অবস্থাটা দৌড়া। হ্যাঁ
হ্যাঁ বলতে তোর তুই বাইরে, তুই চাইছ কে আমার বাবা?
বাইরে দেন
কিসে?
বাইরে বাইরে বাইরে
আরে কে বাইরে ঠান্ডা না দিন,
দেখছ কার কার ভিতরে দেখছে
বাইরে বাইরে
আরে কেউ নাই।
ওই ডান দে বাহর
বাইরে। আমার ভাবি ডাকছ না, ভাবি বাইক নাই, ভাবি আজ এক সপ্তাহ ধরে বাহার বাইক এলাকাটা ঘরের ভিতর দরজা মারা সারে মুখদা কেলি গাইছিলেন গো।
আমার না কানাডা। হ্যাঁ
আমি জামাই ডাকি আনছে।
আমার কানাডা। হ্যাঁ একটা লাত্তি মারলাম চাওয়াটা হয় কিরম বুঝাস, কিরম বুঝাস না?
দাদু দাদু তুমি গরম দেয় না, তুমি দেয় না, তুমি দেয় না
হ্যাঁ কি ঠান্ডা শরীর আমার এখন গরম হয়ে গেছে। হ্যাঁ একবারটা
দাদু না মোটা মজুর কিসের রে তোর তেলে ঘরে ঢুকছ যে?
কো কিসে কো বড় আইছে, কে লাগে জানি আইছে।
না না আমি আইছি না, আইনের বেড়ায় মাডাই কে আনছে? আইনের বেড়ার স্বভাব চরিত্র তো খারাপ কিয়া? আইনের বেড়ার সামালুন, আমারে কিছু কই না যে আমার কে আনছে কে আমি আইছি। হ্যাঁ হ্যাঁ যাই যাই।
তুই আমার ভাষায় তুই গেলি কে?
এই বেটির বেটির দোষ নাই।
ঠিক আছে, বেরির দোষ নাই।
এই ডাকে আনছে দেখে লগে ঘর জমা খালি করো, বেটির দোষ নাই। এ ভাই লাইটা দিছ, লাইটা এ ভাই দিছ।
আরে তুমি না তোমার নাম ইয়ে কত রাখছি, তুমি হেন গেছিলে না?
হ্যাঁ
কষ্ট উঠে কেউ ডাকছে না
মুজুর কেউ ডাকছে না, আমরা কেউ ডাকছে না।
পনেরো হ্যাঁ
তুমি দেখছো যে তোমার খালে মিলে ঘুরতাছে, আমি দেখতাছি না।
এই এখন এই ঠ্যাং আঙে তো ধরা ক্লাস মারি মুখ
তোমার নামে দাও মুটটা মজুর, আমি যাই হারতাছি না। হ্যাঁ শুরু হয়েছে।
চার দিন চার দিন চার দিন চার দিন আয়া কইছি যে আমার দেখে একটা বিয়া হওয়ার দিয়ে অজু বুজু ফানে না মান সম্মান যাবো গা।
আর করতাম না, আর করতাম না দাদা, আর করতাম না, কইছি তো আর করতাম না, আর করতাম না।
হ্যাঁ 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 মান সম্মান যাবো গা, মান সম্মান যাবো।
খেতা ফাটাও দাদু, খেতা ফাটাও, আর নাই তো এই বেটা ঘর করতাম না আমি।
হ্যাঁ এই আমি শরীয়ত মতে বিয়া হরাম, আমি বিয়া হলে বলে মান সম্মান যাবো গা, হ্যাঁ বলে মান সম্মান যাবো গা বলে বাড়ি।
মান সম্মান যাচ্ছে না, তুমি পুরা মাসে কি আর বিয়া করতাম?
হ্যাঁ তুমি সস্তা করো সস্তা করো বাইরে লই কিবা দোয়া করো, ওইটা মান সম্মান না।
আর সেই বেটিরও ধরু লাগবো, সরকার থেকে বিচার দাঁত হয়ে লাগবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
No, no, no.
আরে খেতা ফাটাও দাদু।
হইছে তো আল্লাহ কমা, এত মাত্র দোষ করে।
খেতে মানে এবার ঘর ঘর আমি খাওয়াতে মানে মাইক কিনতে পারতে একদিন আমি করতে এসে মন ডায় কই ইংরাজিতে চার পাঁচটা কূপ দিয়ে ভাঙির মতো মেলায় হেলাইছে না।